Hello viewers, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আবার হাজির হয়ে গেলাম তরিকুল ইসলাম। তো আজকে আমরা কথা বলবো বিকাশ অ্যাপ দিয়ে কিভাবে ক্রেডিট কার্ডের বিল পে করা যায়, তো এটার চার্জটা কীরকম বা কিভাবে দিতে হয়, এসব নিয়ে আজকের ভিডিওটা। তো যেহেতু ক্রেডিট কার্ডের বিল পে করবো আমরা, তার জন্য আমাদেরকে বিল পে অপশনে চলে যেতে হবে। তারপর এখান থেকে দেখেন দ্বিতীয় স্টেপে টেলিফোন, টিভির পরেই ক্রেডিট কার্ড, এখানে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর দুইটি অপশন পাবো, একটি হলো গিয়ে Citi Bank American Express credit card, আর একটি হলো যে কোনো ভিসা ক্রেডিট কার্ড। তো আমার কার্ডটা হলো ভিসা, এজন্য ভিসা সিলেক্ট করব। তারপর এখানে আমার ক্রেডিট নাম্বারটা দিব, ক্রেডিট কার্ডের যে নাম্বারটা সেটি দিব। তো আমি হাইড করে রাখলাম সুরক্ষার জন্য। তারপর বিল পে করতে এগিয়ে যান, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা কত টাকা পেমেন্ট করব বা বিল পে করব সেটি উল্লেখ করব। যেমন এখানে যদি আমি 5000 দেই, দেখেন 74 টাকা 50 পয়সা, তার মানে 14 টাকা 90 পয়সা করে পড়ছে। তো আমি বিল পে করব হলো 9608 টাকা। তো এখানে 100 টাকা চার্জ কাটছে। এটা কারণ হলো 7000-এর উপরে উঠলেই আপনার 100 টাকা চার্জ, এর বেশি চার্জ কাটবে না। এখন আমার বিকাশ পিন নাম্বারটা দিয়ে আমি এগিয়ে যানে ক্লিক করব। এই দেখেন সুন্দরভাবে ক্রেডিট কার্ড বিল পে সফল হয়ে গিয়েছে। এখন হোম বাটনে ফিরে যাব, প্লাস হলো গিয়ে এই যে আমি কিন্তু 80 টাকা ক্যাশব্যাক পেয়ে গেলাম। এটা অনেকে ভাগ্য থাকতে পারে, যেমন আমার ভাগ্যটা ভালো হয়ে গেল। আমার কিন্তু এরকম কোনো অফার চালু ছিল না। তো আমি যদি চাই এটা এখন শেয়ার করে, দেখেন সুন্দরভাবে শেয়ার করে আমি ব্যাংকে পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। আরেকটি কথা, এখানে দেখি আমি কুপনও পেয়েছি, এই যে 550 টাকা বা তার বেশি বিল পে করলে লোকে রিচার্জ কুপন 20 টাকা মোবাইল রিচার্জ কুপন। তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।